আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে। শাওয়াল মাসের কিছু কিছু ফজিলত খণ্ডভাবে বলা হয়েছে। হযরত লুত রাদিয়াল্লাহু তাআলা এর সম্প্রদায়ের আওয়াল মাসের প্রথম তারিখ শনিবার দিন ধ্বংস হয়েছিল। অগ্নিকুণ্ড ও সম্প্রদায় অর্থাৎ আসহাবে উখদুনিয়া শাওয়াল মাসের প্রথম তারিখ রবিবার দিন ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। আর হজরত নুহ এর সম্প্রদায় শাওয়াল মাসের প্রথম তারিখ সোমবার দিনে ডুবে মরেছিল। হজরত আদের কাউম শাওয়াল মাসের প্রথম তারিখ বুধবার দিন প্রবল ঝড় তুফানের দ্বারা ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। হজরত সালেহ এর সম্প্রদায়ের উপর শাওয়াল মাসের কোনো এক বৃহস্পতিবার আল্লাহ পাকের আযাব নাজিল হয়েছিল। সুতরাং এ সকল বিশিষ্ট ঘটনাবলীর জন্য শাওয়াল মাসের ফজিলত ও বরকত এক বিশেষ মর্যাদার অধিকারী হয়েছে। আর এই ফজিলত ও মন্তব্য এই মাসের ইবাদতকারীও সমভাবে লাভ করে থাকেন। তবে এই মাসের ছয়টি রোজা একসঙ্গে না রেখে মাঝে দুই একদিন ফাঁক দেওয়া ভালো, কারণ এই এই বিরতি দ্বারা অভিশপ্ত খ্রিস্টান সম্প্রদায়ে পালিত অনুষ্ঠানের বিপরীত করা হয়। কেননা পথভ্রষ্ট খ্রিস্টানেরা শাওয়াল মাসের ছয়টি রোজা একটানা উপবাসের মাধ্যমে আদায় করে থাকে। তাদের এই উপবাস নিছক অনুষ্ঠান মাত্র, কিন্তু মুসলমানদের নফল রোজা অনুষ্ঠানের খাতিরে নয়, বরং আল্লাহর খুশি ও রেজাবন্দি লাভের জন্য পালিত হয়। মূলত শবে মেরাজ করুণাময় আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদের উপর পূর্ণ এক বছরের রোজার ফরজ করেছিলেন। তারপর দয়াময় দয়া পরম হয়ে কমাতে এক মাস রোজা ফরজ করেন। কিন্তু যারা এক মাস ফরজ রোজা আদায় করার পর শাওয়াল মাসে ছয়টি নফল রোজা আদায় করে, তবে তাদের আমলনামায় পূর্ণ এক বছরের রোজার সওয়াব লেখা হয়। সে আল্লাহ প্রিয় বান্দা হিসেবে পরিণত হয়। আসসালামু আলাইকুম এই বলে ভিডিওটি শেষ করছি। শুভরাত্রি।